হরে কৃষ্ণ, জয় মা তারা, জয় বাবা বামদেব। সকলে কেমন আছো? আশা করি সকলে ভগবানের এবং মা ভগবতীর কৃপায় ভালোই আছো। আজকের এই ভিডিওতে আমরা আমি জানানোর চেষ্টা করব যে আমাদের বাড়িতে বা আমি কিভাবে তারা মায়ের পূজা শুরু করেছিলাম এবং কবে তারা মায়ের পূজা শুরু হয়েছিল। তা এই ভিডিওতে আমরা দর্শন করব মহাশিবরাত্রি এবং শিবরাত্রি বাবা বামদেবের আবির্ভাব তিথি এবং এর পরের দিন যেই ফাল্গুনী অমাবস্যা ছিল সেই অমাবস্যার পূজা এই ভিডিওর মাধ্যমে আমরা দর্শন করব এবং মায়ের পূজা কীভাবে আমাদের বাড়িতে শুরু হয়েছিল তা শ্রবণ করব। মায়ের পূজা আমাদের বাড়িতে শুরু হয়েছিল কোনো প্রস্তুতি বা প্রিপারেশন নিয়ে নয় যে কালকে তারা মায়ের পূজা শুরু করব, আজকে এই প্রস্তুতি করি সেই প্রস্তুতি করি, সেইভাবে নয়। আসলে মায়ের পূজা শুরু করেছিলাম আমি আমাদের বাড়িতে খেলার ছলে। ছোট থেকে একটা তারা মায়ের প্রতি মানে মা কালীর প্রতি একটা আসক্তি কিন্তু অনেকেরই আছে, যারা ভক্ত তাদের কিন্তু কালী রূপটি বেশ আকর্ষণ করে। তা ছোট থেকেই তো শুনতাম যে বাড়িতে মানে কালী মানে এক ভয়ঙ্করী দেবী বা বিভিন্ন কালীর ব্যাপারে বিভিন্ন এই সেই ভুল হলে, অনাচার হলে বিভিন্ন অপরাধ হয়, তারপর বংশ নির্বংশ হয়, এরকম বিভিন্ন কথা শুনে এসেছি ছোট থেকেই। তা আমার আবার সেই সব কথা শুনলেও ভয় বেশি লাগতো না, তবুও একটা মানে মায়ের প্রতি একটা কেমন জানি একটু বসা আসনে বসাই একটু পূজা করে এরকম একটা ভাব আসতো। তা ছোটতে তো তারা মাকে চিনতাম না, তারা মানে চিনতাম যে কালী, তারা চিনতাম, এইভাবে চিনতাম যে কালীকেই বলা হয় তারা বা কালীর আরেক নাম তারা। তো যখন আমি প্রথম তারা মায়ের পূজা শুরু করেছিলাম, মানে তারা মায়ের কোনো পূজা প্রথমে শুরু প্রথম শুরু করেছিলাম এই কথাটি ভুল, মানে আমার এক পিসি, প্রতিবেশী পিসি, তিনি হচ্ছে মানে তার চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন কলকাতায়, এবং তার চিকিৎসা করে এসে ভারত থেকে একটি সিঁদুর শাখা আমার মাকে এনে দিয়েছিল। তা সেই সিঁদুরের কৌটার মধ্যে এক পাশে তারাপীঠের তারা মায়ের ছবি ছিল এবং আর অন্য পাশে কালীঘাটের মা কালীর ছবি ছিল। তা আমি কালী পূজা আসলে একবার কালী পূজার আগে সেই ছবিটি সেই সিঁদুরের বাক্স থেকে কেটে মানে একটু সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম এবং এই ছবিটি আমাদের শোকেসে রাখা ছিল আর কি। তা ক্রম মানে এটা আরও ছোট থাকতে তো এই ছবিটি একবার এই ছবিটিতেই প্রথম তারা মায়ের পূজা করেছিলাম। প্রথম তারা মায়ের পূজা শুরু করেছিলাম সেদিন ছিল ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পূজা। সেই মানে তখন জানতাম যে ফলহারিণী কালী পূজাতে একটি ফল দিয়ে তারা মায়ের কাছে মনোবাসনা নিবেদন করলে, মানে মা কালীর কাছে মনোবাসনা জানালে মা সেই মনের বাসনা পূর্ণ করেন। তো সেই অনুযায়ী সেদিন মাকে একটু আসনে বসিয়েছিলাম এবং লাল চন্দন বেটেছিলাম এবং সে কোনো ফলই ছিল না, শুধু ছিল জামরুল। সেই জামরুল মাকে নিবেদন করেছিলাম এবং জবা ফুল বলতে তো ছিলই না, ছিল শুধু সাদা ফুল। সাদা ফুল, সেই সাদা ফুল পুরো সম্পূর্ণ লাল চন্দনে চুবিয়ে লাল রং করে তা মাকে নিবেদন করেছিলাম। ওই ছিল তারা মায়ের প্রথম পূজা। মানে তখন বাড়িতে দুটি, আমার বাড়িতে দুইটা মা কালীর অনেক প্রাচীন ছবি আছে বা চিত্রপট আছে, কিন্তু সেই দুইটা চিত্রপট অনেক বড় হওয়ায় তারা মায়ের সেই ছোট্ট সিঁদুরের কৌটা থেকে কাটা ছবিটি নিয়ে প্রথম মায়ের পূজা শুরু করেছিলাম। এভাবেই মায়ের পূজা প্রথম শুরু করেছিলাম। তাই এরপরে মায়ের ওই ছবিটি হঠাৎ করে আসন থেকে হারিয়ে যায় একদিন, আমি আর খুঁজে পাচ্ছিলাম না। তো এরপরে মায়ের শুরু করি, মাকে কাগজে আর্ট মানে আমার দাদা কাগজে মাকে মায়ের মুখমণ্ডলটি আর্ট করে দিয়েছিল। সেই আর্ট করা মুখমণ্ডলে এবং নিচটা ছিল, নিচে একটা মানে মাতৃ মায়ের যে বিগ্রহের দেহ থাকে সেরকম একটি দেহ বানানো হয়েছিল। সেই মুখমণ্ডলটি সেখানে লাগিয়ে মাকে সেখানে পূজা করা হয়েছিল। সেই ছবি আমি শেষে দিয়ে দিব। মায়েরকে সেখানে শাড়ি কাপড় পরিয়ে বিভিন্ন উপাচারে মাকে তখন থেকে আমার মানে বাড়িতে পূর্ণাঙ্গভাবে মা তারার পূজা শুরু করেছিলাম প্রতি অমাবস্যাতে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।